আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন এই কেস, সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন একটা কেস আলোচনা করছি। এই কেসটা এর আগে কখনো আলোচনা করা হয়নি, বা এই রোগে আক্রান্ত রোগীরাও সচরাচর হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসার আগেই হয়তো অনেক সময় ওনারা চলে যায়, এরকম এক কেস বলা যেতে পারে খুব রেয়ার। আবার বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, ডিজিজ কন্ডিশনের ধারা অনুযায়ী এটাকে রেয়ার না বললেও খুব ভুল করব বলে মনে করি না। আজকে যে কেসটা আলোচনা করছি, এই কেসটাকে আমরা এমআরআই, এক্স রে বা বোন স্ক্যান করার পরে যে ভাষায় পাই সেটা হলো অস্টিওব্লাস্টিক বা অস্টিওব্লাস্ট। এই অস্টিওব্লাস্টিকটা কি? আমি যদি খুব সহজ ভাষায় বলি, কারণ মেডিকেল টার্ম ইংরেজিতে বুঝতেই বেশি সহজ এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, বাংলা আমার কাছে এই টার্মগুলো বুঝতে খুব কষ্ট হয়। অস্টিওব্লাস্ট হচ্ছে আপনার যেই জায়গাটায় ফ্র্যাকচার হয়ে গেছে, ভেঙে গেছে, ওই জায়গাতে নতুন বোন টিস্যু তৈরি হচ্ছে। একটা হচ্ছে দুইটা ভাঙার মাঝখানে জোড়া লাগিয়ে যখন আমরা প্লাস্টার করি তখন কিছু টিস্যু ডেভেলপ করে ওটাকে জোড়া লাগিয়ে দেয়। আর আরেকটা হলো সেই জোড়াটা সেটিংসটা দুই বোনসে ঠিক না হয়ে যদি বাঁকা হয় তাহলে দুই অংশে সেরকম হয়। আরেকটু বোঝার জন্য আপনাদেরকে একটা এক্স রে প্রেজেন্ট করি। এই যে এই এক্স রে যেটা দেখতে পাচ্ছেন, এটা যেই রোগীর কেস আলোচনা করছি তার এটা এক্স রে ছবি। এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন বোনসগুলো বাঁকা হয়ে আছে। কেন? এই যে এই রোগীর অস্টিওব্লাস্টিকটা হচ্ছে one kind of metastasis, bone cancer, কেন হলো? আচ্ছা, তাহলে একটু এই রোগী সম্পর্কে গল্প করতে হবে। আমি এখানে বোন মেটাস্টেটিস এটাকে সংক্ষিপ্তভাবে লিখে আমি প্রশ্নবোধক দিয়ে রেখেছি, এবং এই অস্টিওব্লাস্টিকটা হয়েছে তার রাইট ফেমারে। কষ্ট বাড়ে হচ্ছে রাত্রে, morning aggravation, sorry motion aggravation, এবং রাত্রে বাড়ে নাইট অ্যাগ্রাভেশন। কোন সময়? ইভিনিং টাইম, ঠিক সন্ধ্যার দিকেই, ঠিক সন্ধ্যার দিকেই। আচ্ছা, 2 নম্বর পয়েন্টে যেটা লিখেছি সেটা হচ্ছে CA right kidney operated 4 year, 4 বছর হলো রাইট কিডনিটা অপারেশন করে ফেলে দিয়েছে, তাতে ক্যান্সার হয়েছিল। আচ্ছা, 2 বছর 4 মাস আগে রুগী বলছে, একদিন হঠাৎ করে সকালবেলা যখন ঘুম থেকে উনি উঠছেন, মনে হচ্ছে তার পায়ের রগগুলো এমনভাবে টেনে ধরা হয়েছে বা টেনে ধরেছে, সে কোনোভাবেই পাটা কোনো দিকে মুভমেন্ট করতে পারতেছিল না জাগা অবস্থাতেই। আচ্ছা, ফলে তার ওয়াইফ সহ সে খুব চেষ্টা করতেছিল কোনোভাবে যদি পাটাকে একটু ডিসপ্লেস করা যায়, নড়ানো যায়, তাহলে হয়তো এটা খুলে যাবে। আমাদের হোমিওপ্যাথিতে যেমন জিঙ্কাম মেটালিকাম বলে যে ওষুধ আছে, ওই ওষুধের মধ্যে দেখবেন একটা লক্ষণ আছে যে পায়ে সিস্টাস ধরে যায়, টান ধরে যায় ঘুমের মধ্যে। এবং জিঙ্কাম মেটালিকাম দারুণ মেডিসিন, আমি বহুত রুগীকে দিয়েছি, দারুণ রেজাল্ট পেয়েছি, এক বোতল ওষুধে ভালো হয়ে যায়। তো এই রুগীর এরকম হয়, এক পর্যায়ে তারা মুসরা মুসরি করতে গিয়ে লক্ষ্য করে এই জায়গাটাতে কিছু যেন একটা হয়ে গেল, মানে রাইট ফিমারের কথা বলছি, কিছু হয়ে গেল। ওই রকম অবস্থা নিয়েই গ্রাম্য ডাক্তারের কাছে যায় এবং এক গ্রাম্য ডাক্তারের ছেলে, উনি MBBS পাশ করা, তার এলাকায় গিয়ে বসেন, রুগী দেখেন, তাকেও দেখায়। তারা সবাই বলে এটা কিছু না, রগ চমকেছে, রগে টান খেয়েছে, নিউরোবি, ন্যাপ্রোক্সিন, রোলাক এই টাইপের ব্যথার ওষুধ, ভিটামিন B12, calcium D যেগুলো আছে এগুলো দিয়ে রোগীকে বিদায় করে দেয়। কিন্তু কিছুতেই এই ব্যথা এগুলা খেয়েও কমে না। পরে আমাদের রাজশাহীর একজন নাম করা নিউরোলজিস্ট আছেন, প্রচুর রুগী দেখেন, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওনার কাছে আসেন। আসার পরে উনি ওইখানে MRI করতে দেন, কিন্তু দুঃখের বিষয় হয়তো রুগীর বলতে ভুল ছিল, উনি লাম্বার স্পাইনটা MRI করতে দেন এবং লাম্বার স্পাইনে মাইল্ড ডিজেনারেটিভ ছাড়া তেমন কোনো কিছু পাননি। রুগীকে ঠিক উনি খুব ব্যথা হলে ইনজেকশন এবং ইয়া দিয়ে ওষুধ কিছু লিখে দিয়ে বিদায় করে দিয়েছেন, না কিছুতেই কিছু হয় না। এরপরে কিছুদিন পরে আবার রুগী আসলেন, এভাবে ওনার বছর পার হয়ে গেছে, আবার এসছেন উনি। এরপরে উনি স্পেসিফিক পয়েন্টটা দেখেন এবং উনি ওইখানে এক্স রে করে দেখেন যে ওটা ভাঙা, এবং ভাঙা অবস্থাতেই ওই রকম বাঁকা অবস্থাতেই ওটা জোড়া লেগে গেছে, যেটাকে আমরা বলছি অস্টিওব্লাস্টিক, মানে নতুন নতুন নিউ বোন টিস্যু, নতুন বোন টিস্যু ওখানে গজিয়ে গেছে এবং ওখানে জোড়া লেগে গেছে। আচ্ছা, যেটা আপনারা এক্স রেতে দেখলেন। এরপরে ব্যথা ওখানে আছে, ওষুধ ইনজেকশন এগুলো চলছে, রোলাক কখনো 1 গ্রাম 2 গ্রাম করে চলে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, হচ্ছে না। এরপরে উনি একজন সার্জনের কাছে পাঠাই। তিনি ওইখানে স্ক্যান, বোন স্ক্যানটা করেন এবং উনি দেখতে পাচ্ছেন অস্টিওব্লাস্ট। আচ্ছা, এখন কথা হলো এইখান থেকেই কি এই রোগটা হলো? না, এইখান থেকে হয়নি। এই রোগের সূত্রপাত আছে, কিন্তু কেমন সূত্রপাত আপনাদেরকে বলি। আমরা যদি এমডিবি বলে থাকি, আমরা যদি কি বলে থাকি এমডিবি, যেটাকে বলা হয় মেটাস্টেটিক ডিজিজ অফ বোন, তাহলে অনেকগুলো নাম আসে, তার মধ্যে দুটো হলো এই অস্টিওব্লাস্টিক এবং অস্টিওলাইটিক, এই দুটো আসে। আচ্ছা, খুব ভালো কথা। Most common disease, most common malignant bone tumour, bone cancer, যেটাই বলেন না কেন, এগুলো মেটাস্টেটিক ডিজিজ। এগুলো কি metastatic disease? Metastatic disease, metastatic cancer কখনো একা আপনার শরীরে আসতে পারে না। আপনার শরীরের মূল্যবান অর্গানগুলো যখন আক্রান্ত হয়, ওগুলোকে যখন ফেলে দেওয়া হয়, শরীর থেকে বের করে ফেলা হয়, তারপরে এরা আক্রমণ করে। যেমন আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ওটা ফেলে দেন। আমি যতগুলো ব্রেস্ট ক্যান্সারের রোগী দেখেছি, কেমো চলাকালীন, আফটার কেমো, সবগুলোর দেখেছি লিভার, আগে লিভার, এরপরে লিভার থেকে অনেকের রক্ত, অনেকের লাংস, এরপরে অনেকের পেয়েছি রিব সহ হোল স্পাইনাল কর্ড অ্যাটাক করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। Breast cancer. Secondly kidney cancer, যেটাকে বলা হয়, সোজা কথায় বললে থার্ডলি লাং ক্যান্সার। এরপরে আমাদের শরীরে ছোট ছোট যে সাইকোটিক টেন্ডেন্সি থেকে লাইপোমা হয়, বিভিন্ন গ্রামের হাতুড়িয়া ডাক্তারের কাছে গিয়ে সিরিঞ্জ দিয়ে ফুটো করে যে ওর মধ্যে থেকে রস টিস্যুগুলো বের করা হয়, সেইখান থেকে হয়। মাল্টিপল মাইলিওমা থেকে হতে পারে। আপনার প্রোস্টেট ক্যান্সার হয়েছে, সেখান থেকে বোন মেটাস্টেটিস হতে পারে। আপনার থাইরয়েড ক্যান্সার হয়েছে, সেটা কেটে ফেলেছেন, সেটা হাত দিয়েছেন, ওইখান থেকে হতে পারে, ওইখান থেকে হতে পারে। এগুলো যখন ক্যান্সারে আক্রান্ত হয়, কেটে ফেলে দেওয়া হয়, তারপরে মেটাস্টেটিস হয় ম্যাক্সিমাম রোগীর মধ্যে। ঠিক আমার এই রোগীর ক্ষেত্রেও আপনারা দেখতে পাচ্ছেন, C of right kidney operated 4 years, 4 বছর আগে তার কিডনিতে ক্যান্সার হয়েছিল এবং রাইট কিডনি তার ফেলে দেওয়া হয়েছে, সে বাঁ দিকের কিডনিতে বেঁচে আছে। শুরুটা এমন ছিল, উনি পানি খেতেন না, উনি পেশায় একজন মুয়াজ্জিন, কৃষি কাজ করতেন, বিকালের দিকে কিছু ব্যবসা বাণিজ্য করতেন ছোটখাটো দোকানে, পানি খেতেন না। হঠাৎ একদিন দেখে প্রস্রাব দিয়ে শুধু রক্তই যাচ্ছে, রক্তই যাচ্ছে, রক্তই যাচ্ছে।
পাড়ার অনেক মাতা মুরব্বী ঝাঁকার সব করেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। পরে এসছে, এসে দেখেছে এই অবস্থা, এই অবস্থা। আল্লাহ ওনাকে হায়াতে বাঁচিয়ে রেখেছে এখন, এবং উনি অনেক শক্ত মানুষ, অনেক ভালো আছে। এইভাবেই এই রোগের উৎপত্তি। তাহলে একটা প্রেজেন্ট কমপ্লেন লিখতে হলে আমাদের modality, relation, causation, sensation and the location সবকিছুই লিখে ফেলেছি এবং সবকিছুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। পাস্ট হিস্ট্রিতে কিছু সাপ, বিড়াল, কুকুর, কোনো বাইটিং হিস্ট্রি নেই। অতীতে পেনিসের ওপরে এক ধরনের ফোসকা টাইপের ঘা হয়েছিল, সেটা ভালো হয়ে গেছে। ভ্যাকসিনের মধ্যে উনি করোনার ভ্যাকসিন দিয়েছে, আর যেগুলো সরকারি টিকা গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেগুলো উনি দিয়েছেন কি দেননি ওনার বাবা মা বলতে পারবেন না, বলতে পারবেন না। অপারেশন করেছে রেনাল সিএ। ফ্যামিলি হিস্ট্রি ঘেটে যতটুকু দেখলাম, অ্যালার্জি কারণেই, ডায়াবেটিস কারণেই, ক্যান্সার কারণেই, টিউমার কারণেই, অ্যাজমা আছে বড় ভাইয়ের, টিবি আছে ছোট ভাইয়ের, এবং ছোট ভাইয়ের ছেলের আছে বাত কারণেই। সেদিক থেকে আমরা পরিষ্কার। ফ্যামিলি হিস্ট্রির দিক থেকে সে সাইকোটিক, কিন্তু সে সিফিলিটিক এবং সোরিক কন্ডিশনে ভুগতেছে। এবং ওই যে স্কিনের ঘা, আমরা যেটা homoeopathy তে চূড়ান্ত সত্য হিসেবে ধরে নিই যে এটা চাপা পড়লে শরীরে যে কোনো ধরনের অঘটন ঘটে, এই তার আর এক প্রমাণ। যদিও এই কথাবার্তা দিয়ে অনেকে প্রমাণিত হবেন না, কিন্তু যারা হোমিওপ্যাথ তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আচ্ছা, পরে আমরা ওনার মেন্টাল হিস্ট্রিতে চলে যাই। মেন্টাল হিস্ট্রির মধ্যে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, কোনো কারণে আপনার মারা যেতে অথবা আত্মহত্যা করতে ইচ্ছা করে? সে আমাকে উত্তর দিল, ব্যথা যখন বাড়ে তখন মরে যেতে ইচ্ছা করে। পাশে থেকে তার ওয়াইফ কান্না করে দিয়ে বলছে, যখন ব্যথা হয় এ ব্যথা থামানো যায় না, এমনও সময় দেখেছি উনি গামছা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করেছে, কারোর সাথে ঝুলবেই। সাংঘাতিক লক্ষণ। আমাকে অনেকগুলো ওষুধের স্মৃতি মনে করিয়ে দিয়েছে এই লক্ষণে। তারপরে যেগুলো উনি মাছ একেবারে অপছন্দ করে, উনি সবজি এবং পাতে লবণ খায়, প্রস্রাব এখন হলুদ হয়, বাকি নর্মাল, ঘুম কম, রাত্রে কোনো স্বপ্ন দেখে না, আদার্স আর ওকে। আমাকে এইটার উপরে এখন প্রেসক্রিপশন করতে হবে, প্রেসক্রিপশন করতে হবে। দেখেন, আমরা যদি এই বোন ক্যান্সার নিয়ে বলি তাহলে বেশ কয়েকটা ঔষধের নাম আমাদের homoeopathy তে মনে আসে। Asafoetida, Symphytum, Arnica, Calcarea fluor, Aurum metallicum ইত্যাদি ইত্যাদি। These are very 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 important remedy. এগুলোর যে কি জাদু, কি ম্যাজিক আমি দেখেছি, আমি জানি, আমি জানি। দেখেন একটা জিনিস বুঝেন, মেন্টাল সিমটমস কত দামি, এবং আমি ওই সিমটমসের উপরে ঔষধ প্রেসক্রিপশন করার পরে রোগী আমার চেম্বারেই সুস্থ বোধ করে এবং ঔষধ হাসি মুখে নিয়ে তার বাড়ি নওগাঁ, রাজশাহী জেলার আগের সেইখানে নওগাঁ জেলায় সে ফিরে যায়। আমি ভিডিওর শেষে তার সেই ভিডিওটা দেবো, দেখবেন, ইন্টারেস্টিং। আচ্ছা, তো আমি তাকে ওষুধ প্রয়োগ করি এবং সে সুস্থতা নিয়ে বাড়ি ফিরে যায়। এই কেস আমাদের হোমিওপ্যাথির অস্ত্র আমি সবসময় বলি, সেটা হলো কি সিমটমস। লক্ষ্য রাখতে হবে। একজন ডাক্তারকে ঈগল পাখির চক্ষু বিশিষ্ট হইতে হবে। সাধারণ মানুষ যারা দেখছেন তাদেরকে বলছি, গলিতে অলিতে গলিতে হোমিওপ্যাথি ডাক্তারে ভরা, ডিগ্রিতে ভরা, ফলস ডিগ্রি কিনে নিয়ে বিশাল বড় চেম্বার করে ফেলেছে, কাজে আসে না। কিন্তু যে দেখেন একজন ভাঙা ঘরে বসে আছে, তার কাছে দিব্যি রোগী ভালো হচ্ছে। তাই হোমিওপ্যাথির ক্ষেত্রে এই কথা বলবো, চাকচিক্যতা না দেখে, বয়স না দেখে অভিজ্ঞ ডাক্তার খোঁজার চেষ্টা করেন। একটা যুবকের বয়স হতে পারে 35 বছর, দেখা যাচ্ছে ওই 35 বছরের 15টা বছরই কোনো না কোনো বাঘা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে কেটেছে ওর সময়টা। ওই যে বিএইচএমএস করা, ডিএইচএমএস করা যে ছাত্রগুলো 5-6 বছর পড়েছে, ওরা থিওরি জানে, প্র্যাকটিক্যাল জানে, ওর সাথে পেরে উঠতে পারবে না। কারণ ও মাঠে খেলা প্লেয়ার, মাঠে খেলা প্লেয়ার, ও কখনো ওই ডিগ্রিধারীর মতো হবে না, ওর থেকেও ভালো হবে। এটা আমার কথা না, যুগে যুগে মনীষীরা বলে গেছেন, মনীষীরা বলে গেছেন। এই জন্য অভিজ্ঞ ডাক্তার খুঁজে বের করতে হবে। আর একটা বিষয় রোগীদেরকে বলি, আপনারা প্রচন্ড অধৈর্যশীল, না, অধৈর্য হবেন না। ডাক্তারের কাছে গিয়ে সময় নিয়ে খুলে বলবেন, খুলে বলবেন। এবং ডাক্তারের যেমন সুস্থ করার ইচ্ছা থাকে, আপনারও সুস্থ হওয়ার ইচ্ছা নিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ এই রোগীর যেমন ঔষধ নিয়ে সুস্থতা নিয়ে বাড়ি ফিরেছে, এই রোগীর 1 মাস পরে আমি আপনাদেরকে সরাসরি ফলো আপ দেখাবো। এবার রোগীর যাওয়ার সময়ের ফলো আপটা দেখে নেন।
আচ্ছা, আপনাকে যে ওষুধ খাওয়ালাম, দিলাম, এখন কি আপনার ওখানে ব্যথা বা যন্ত্রণা কোনো পরিবর্তন বুঝতেছেন?
একটু কম লাগছে।
কম লাগতেছে এখন ব্যথা আগের তুলনায়?
এতক্ষণ ধরে তো যে এইভাবে ধরে আসলাম, লাগছে না।
এখন আর লাগতেছে না। আমি আশা করি আপনি এভাবেই আস্তে আস্তে সুস্থতার দিকে যাবেন, ঠিক আছে?
ধৈর্য ধরতে হবে।
তবে একটু আমাকে সময় দিতে হবে, কারণ আপনি যে রিপোর্টগুলো নিয়ে আসছিলেন এগুলো 2023 সালের। আমি ওগুলা দেখে আপনার কথা শুনে আমি ওষুধ দিলাম, তাতে আমার ওষুধ আপনার শরীরে কাজ করা শুরু করেছে, ফলে আপনি এই অল্প সময়ের মধ্যেই ব্যথাটা কম অনুভব করছেন।
নিশ্চয় দেখলেন।
রোগী সুস্থতা নিয়ে বাড়ি ফিরছে, ইনশাল্লাহ এই ব্যথা আর হবে না, আস্তে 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 এটা কমে আসবে। কিন্তু এটা হলো কেন? উল্লেখযোগ্য অর্গানগুলো আক্রান্ত হয়ে এইভাবেই হবে, এটাই নীতি। তাই সুস্থ থাকতে হলে সচেতনতার উপরে বড় ওষুধ নেই। প্রতিদিন আমরা উত্তরবঙ্গের মানুষ 3 থেকে 4 লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া করে কখনোই বিছানায় শোবেন না, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, খাওয়া দাওয়ার পরে মিনিমাম 40 মিনিট হাঁটবেন। এরপরে মাছ, মাংস, ডিম যা আছে ভারী খাবার সবগুলো সকালে খাবেন। দুপুরে যারা ভাত খেতে অভ্যস্ত তারা সামান্য একটু ভাত সবজি খাবেন। রাত্রেবেলা দুটো কলা, দুটো ডিম অথবা দুটো শশা খেয়ে আপনারা শুয়ে পড়বেন, আপনারা সুস্থ থাকবেন। অহেতুক দুশ্চিন্তা করবেন না, যেটা জীবনে ঘটার, যেটা হওয়ার সেটা হবেই, এর উপরে কোনো কথা নেই, আপনি আটকাইতে পারবেন না। এভাবে যদি চলতে পারেন ইনশাআল্লাহ সুস্থ হবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম এবং আপনারা আমার এই কেসটা বুঝতে পারলেন, রোগীর ফলো আপও দেখলেন। এবার 1 মাস পরের ফলো আপ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।